Hey guys, good morning, back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো গাইস, তোমাদেরকে সকাল সকাল মা তারার দর্শনটা দিয়ে দিই। জয় মা তারা। তো সকালে ঘুম থেকে ওঠার পর তারা মার দর্শন নিয়ে এখন যাচ্ছি আমি দাদার রুমে। রুমের গেটটা খোলার পরেই দেখি ও বাবা, দীপায়ন এখন গালে হাত দিয়ে ঘুমাচ্ছে, ওর চিন্তা কত। এখন আমি বিরাজ করতে করতে বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে দেখি এত রোদ্দুর বেরোচ্ছে, মাঠে একটু কাজ আছে, এত রোদ্দুর কী করে কাজ করবো দেখাই যাক। তো সকাল সকাল খাওয়া দাওয়া করে এখন আমি বেরিয়ে পড়লাম মাঠের দিকে। একটা ফাওড়া একটা ধামা নিয়ে নিলাম। তো চলো মাঠ দিকে যাওয়া যাক। তো ফাইনালি গাইস, আমি এখন এসে গেছি মাঠের দিকে। একটা বন্ধুকে সাথে নিয়ে এলাম, ও একটু ভিডিও রেকর্ড করে দেবে বলে। কেউ তো নেই, একাই আছি, তো আমাদের পাশে থাকো। এটাই আমাদের জমি, এই সারগুলো সব ছিটাতে হবে। কিন্তু কি আর করার আছে, আগে ট্রাক্টর চলে এসেছে, দিয়ে সব চষে দিয়েছে, এক চাষ হয়ে গেছে। এবার তো একটু কষ্ট হবেই, তার কারণ সব চষে দিয়েছে বলে কাদা হয়ে গেছে, কাদায় কাদায় হেঁটে গিয়ে সব সার বয়াতে হবে। তো এখন আমি সার ছড়ানো শুরু করে দিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখন অনেকটাই সার ছিটানো হয়ে গেছে, তো আরেকটু বাকি আছে। তো আমি এলে গেছি এখন, প্যানগুলো পুরো ব্যথা হয়ে গেল। এখন যাচ্ছি আমি ডিপের দিকে, প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, সেই জন্য জল খেতে যাচ্ছি। আর ওদের তাপমাত্রা প্রচণ্ড বেড়ে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস, কালা হয়ে যায় রে কালা। অনেকটা ডিপের কাছে এসে গেছি, ওই দেখতেই পাচ্ছ সামনে ডিপ আছে, তো ওখানে যেয়ে আমি জল খাবো। তো গাইস, আমি ডিপের কাছে পৌঁছে গেছি, জলও খেতে লেগেছি। জল খাওয়ার পর তোমাদের এখানে একটা সুন্দর ধানের পিছনে সবুজ রঙিন একটা ভিউ দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো, দেখো কেমন লাগবে।
রোদ্দুর সোনালি রোদ্দুর খেলবে সোনার ফসলে,
আমার সব সার ছেটানো হয়ে গেছে জমিতে।
জীবনের খুশি।
আজকের মতো মাঠের কাজ কমপ্লিট করে পুকুরে এগুলো সব ধুয়ে নিলাম। এগুলো ধোয়ার পর আস্তে আস্তে আমি বাড়ির দিকে ফিরছি। তো রাস্তায় যাচ্ছি এখন। তো বাড়ি ফিরে দেখছি দীপায়ন বাবু এখনও ঘুমাচ্ছে। কি ঘুম বাবা, বলা যায় না। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, মা আমাকে মুড়ি দিল খেতে। গরম লাগছে বলে ফ্যানটা চালিয়ে আমি আরামসে মুড়ি খাচ্ছি। তো গাইজ, ভিডিওটা এখানেই শেষ করলাম। তো তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে তো লাইক কমেন্ট শেয়ার ঠককে মারো। আর এরকম ধরনের ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো thank you সবাইকে, টাটা বাই।